আমরা আজকে এসছি শুটিং করে, একটু আগে আসলাম, প্রায় আধা ঘন্টা হয়ে গেল। সবাই ড্রিঙ্ক মানে সেভেন আপ পান করে সবাই এখানে এসে বসে আড্ডা দেবো, গান হবে, নাচ হবে। আপনারা এই নাচ গান উপভোগ করার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন। দেখেন আপনারা কিভাবে নাচ করে। নাচ করবে কে? আমাদের সারোয়ার কাকা, আশরাফুল আর সব আমাদের বর্ডার ফানের যেসব টিম আছে, টিমের সদস্য আছে, তারা সব নাচ করবে। আর আমি বাজনা বাজাচ্ছি।
বাজনা বাজা।
রেডি? কি
হ্যাঁ, সবাই সবাই চেয়ার কই? চেয়ার নিয়ে আয়।
বই কই বই কই বই কই
গানের বই
বই কই
খাতা নেই তো, মুখস্থ বলতে হবে।
মুখস্থ বলতে হবে তো?
কই রে, ভিতরে এই তো লেখলেন চিকেন হবে না। কই আমাদের পোলামান কই? এই নাচবে এদিকে মুকুল আর ইয়ান।
ওই গানটা শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি।
হ্যাঁ, মদিনার গানটা গা।
যাও।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনায়।
আহা আহা
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মা মানের ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয়ের মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়ের মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
কত যাচ্ছে।
ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
আহা।
ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয়ের মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয়ের মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনায়, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনায়, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনায়, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনায়।
হুম দর্শক, খুব সুন্দর একটা গান উপহার দিল আমাদের প্রিয় সানোয়ার ভাই। গানটা কেমন লাগলো একটু comment এ জানাবেন প্লিজ।
তো বিনোদন দেওয়ার জন্য আমরা সবাই একত্রে সবাই একই সাথে বসে আনন্দ করতেছি। আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে subscribe করবেন। চ্যানেল চ্যানেলটিকে যত subscribe করবেন তত আমাদের জনপ্রিয়তা বাড়বে। সবাইকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের চ্যানেলের পাশে থেকে subscribe, comment, share সব কিছু করে দেবেন। আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আমরা পরবর্তী নেক্সট যে গান নাচ ড্যান্স করবো, এর সাথে আপনারা থাকবেন, সবাই আমাদের সাথে উপভোগ করার জন্য আমাদের সাথে থাকবেন। Thank you. দর্শক সবাই দেখতে থাকেন। আমরা পরবর্তী।
হ্যালো গায়েস, আসসালামু আলাইকুম। আমি এমডি সানোয়ার হোসেন। আপনারা যে হারে বর্ডার ফান বিডির গায়েসরা যে হারে আমাদের ভালোবাসা দিয়েছে, সে ভালোবাসার কথা মৃত্যুর আগ পর্যন্ত ভোলা যাবে না। অরিজিনালি তারা আমাদের মনস্থল থেকে, তাদের অন্তর অন্তরস্থল থেকে আমাদের ভালোবেসেছে। অথচ আমি চাই আমার বাংলাদেশ বলে কথা নেই, অল বিশ্বের গাইজদের পরিপ্রেক্ষিতে বলছি, আমি সবার জন্যে চাবো আমার আর্টিস্ট সবাইকে নিয়ে আপনাদের বিনোদন দেওয়ার জন্যে। আপনারা একটু সাপোর্ট দিয়ে যাবেন, আপনারা একটু subscribe, comment, শেয়ার এগুলো করবেন। আপনারা সাপোর্ট দিলে আমরা অবশ্যই আপনাদের সামনে ভালো ভালো কন্টেন্ট ভিডিও আমরা উপহার দেবো ইনশাআল্লাহ।